বাংলাদেশ, তোমার মুখ আমার আশৈশব প্রার্থনার একান্ত সঙ্গীত। বেঁচে থাকার পরম ইচ্ছায় তোমার বুকের উপর মাথা রেখে শুয়ে আমি কেমন নিবিড় যেন সপ্রেমে টেনে নিই তোমার দীর্ঘকায় শরীর আমার শরীরে। বাংলাদেশ, তোমার সূক্ষ্ম ভালোবাসার শিল্পসম্মত ছাপ হৃদয়ের উজ্জ্বল প্রকোষ্ঠে অন্তরঙ্গ সখার মতো ঠায় নিঃশব্দে ঝুলে আছে প্রগাঢ় বিশ্বাস নিয়ে। তোমার আদিগন্ত সবুজ চিৎকারে ছুটে যাই, তুলে ধরি স্ফিংসের মতন শক্ত সবল বাহু, রক্ষা করি প্রতিটি রোম, ছুঁড়ে ফেলি গন্ধযুক্ত আবর্জনা গভীরতম ড্রেনে, গর্তে। বাংলাদেশ, তোমার কল্যাণী মুখের রেখা আমার আনন্দে কিংবা প্রেমে উধাও হয়নি কোনো জটিল অন্ধকারে অথবা এক ভয়াবহ ষড়যন্ত্রের গহ্বরে। বাংলাদেশ, দেখো তোমার সমস্ত ভালোবাসায় আমার ভালোবাসা একাকার হয়ে মিশে আছে কেমন নিবিড় অন্তরঙ্গতায়।